প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে জমির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা এখন চলে যা আসছি চর কুন্দুলিয়া। এখানে আসতে হলে প্রথমে আপনাকে বাবুবাজার অথবা পোস্তগোলা ব্রিজ, জুরাইন যে কোনো জায়গার থেকে আপনারা যদি রওনা দেন, তারপরে আবদুল্লাপুর কুচ্চামরা প্রথম ব্রিজের এখানেই চর কুন্দুলিয়া। চর কুন্দুলিয়ার এই হাতের বামে ঢাকা থেকে আসার সময় হাতের বাম সাইড দিয়া নাইমা একটু সামনের দিকে গেলেই দেখবেন একটি সব প্রাইমারি সরকারি স্কুল। এই স্কুলের সামনে দিয়া ব্রিজের ঠিক নিচ দিয়া এক কিলোমিটার সামনের দিকে গেলেই দেখতে পাবেন আজকের আমাদের সেই জমি। আমাদের সেই জমির অবস্থান হচ্ছে চর সোনাকান্দা। চর সোনাকান্দা এই ব্রিজের নিচ দিয়া এক কিলোমিটার সামনের দিকে গেলেই আপনারা চলে আসতে পারবেন। বাম দিকে একটি রাস্তা চলে গেছে, আপনারা আবার বাম দিকে চলে যাবেন না, আপনারা সোজা সোজা যেই রাস্তাটা চলে গেছে সেই রাস্তায় আপনারা যাবেন। সেই রাস্তা দিয়ে আপনারা এক কিলোমিটার সামনের দিকে গেলেই আমাদের সেই জায়গাটা দেখতে পাবেন। এটা কিন্তু কোনো হাউজিং প্রকল্প নয়, এটা ব্যক্তি মালিকানা জমি। তারা নিজেরা প্লট করে এই জমিটা বিক্রি করছে। সামনে দিয়া এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই প্লটটা বিক্রি হবে প্রতি কাঠা ছয় লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু শতাংশ না, কাঠা। কাঠা কিন্তু শতাংশর চাইতে বেশি, আপনারা তো জানেন। তো প্রতি কাঠা বিক্রি হবে ছয় লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন এসে দেখতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। আর আপনারা এখানে এখনই বাড়ি ঘর তুলতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। তো অনেক আপনারা চাইলে যেমন যে টাকা দেওয়ার আগেও আপনারা ইচ্ছা করলে বাড়ি করতে পারবেন সাথে সাথে। তো আগে আপনারা আসেন, দেখেন, পছন্দ হইলে আপনারা এই জমিটা নিতে পারেন। কেরানীগঞ্জ জেলা, চর সোনাকান্দা গ্রাম। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি জমির মালিকের নিজস্ব রাস্তা। আঠারো ফিট দুইটা গাড়ি অনায়াসে আসতে এবং যেতে পারবে।